এখন আমি একটু দেখি, দাঁড়া। এই 12টা 2 বাজে, আমি চা খেতে বসেছি, ঠিক আছে? আর ও এই যে এইখানে শুয়েছিল, এইখান থেকে ঘুরে সাত পাকে ঘুরতে ঘুরতে ওইখানে গিয়ে হেংলু হয়ে বসেছে যে বদ্দিদি একখানা বিক্কু নিয়েছে। তো বদ্দিদি একা খাবে সেটা কি পসিবল? আর নোট
ও সেই 7:30টার থেকে একভাবে ওইখানে শুয়ে রয়েছে।
7:30টার দিয়ে এখানে শুয়ে রয়েছে, খেয়েছে কোথায়?
ওখানে
খেয়েছে ওখানেই? তুই ঘুম থেকে উঠে এইখানে খেয়েছিস, এইখানে শুয়েছিস, এইখানে সব
ওখানে বসে এই বিস্কুটটা দেখে এই উঠলো।
বিস্কিট দেখে উঠলো না?
হ্যাঁ,
আমার নুনটু নুনটু পাকু পাকু কিচ্ছু হয়নি।
ও তো ঘুম থেকে উঠে পরে পরে বসে, ওই তো ব্রাশও করে দিয়েছি তখনই, নুটুটু করে এসছে, এই উঠলো সবে, এই বিছানা ছাড়লো।
আর ব্রাশ, কি অবস্থা! তুই সকাল থেকে দোতলার থেকে নেমে একতলায় আলসে দিচ্ছিস? হ্যাঁ, ও মা দেখাচ্ছে খাবে।
কি খাবা কি খাবা কি খাবা তুমি? বিকু খাবা?
এতু বিকু দেলে পেট খালি করেছি।
ছাদে যাবা? রোদ্দুরে যাবা ছাদে?
যাই হোক, তুই যা। আজকে স্নান করবে না?
না, বলে কালকে করেছি না, আজকে ডেলি নানু করে নাকি?
আমরা তো ডেলি স্নান করি। যা
না না,
কি
কবি বলেছে শীতকালে নানু করতে না।
তাই? এটা তুমি মানবে তো?
হ্যাঁ, মানুষের ইয়েতে না, তোদের জন্য শুধু।
মনে থাকবে তো? বলে এটা কোনো কবি বলেনি, এটা ডাক্তার বলেছে যে তোজো ছোট মানুষ।
ছোট্ট তোজো, দেখি একটু কোলে নিতে পারি নাকি?
বেবো বলছে কত তাড়াতাড়ি এক বছর পেরিয়ে যাচ্ছে। বাবাই আবার মা থালা সাজিয়ে খেতে দেবে, রেডি থাকো।
তাই ওরে বাবা, মা মা খেতে দিয়েবে?
হ্যাঁ, তার আগে দাদা খাবে, তার
দাদার সাথে আমি খাবো।
দাদার থেকেও ভাগ বসাবো। তুমি তো সবার দিয়ে এবার কবে দেবো এবার, তাহলে একটুখানি পেট টেটগুলো ঠিকঠাক করে রাখবো মা।
দিয়ে দেবো, দিয়ে দেবো। এই বুঝো বুকু বুকু দাও বাবা, মশা খাইছে দেখ, কোথায় বসে বসে মশা খাচ্ছে দেখছিস?
ভালো হয়েছে।
কি বাবা, তুতুমগুলো সব বসে বসে খেয়ে নিচ্ছে। ওই বাবা রে,
একটা ছোট্ট মনু আনলে না শোনা, ভাববে কি তুমি ওর মা, বলবে মা টুটুমগুলো দে, মা টুটুমগুলো দে। আর তুমি এরকম করে ঘেটিটা ধরে বলবা এই আমি তোর মা, চল বাইরে দিয়ে আসি, তোর মায়ের কাছে দিয়ে আসি, আমারে চালাবি না একদম।
বলবে
আমার হাত দাও, গুড মর্নিংয়ে হাত দাও,
আচ্ছা গুড মর্নিং এ হাত বের করতে পারিনি, কন্দর মাখা ছিল।
দাও হাত দাও, আমাকে হাত দাও। এই ও কি হাত দাও।
ওটা কি হচ্ছে?
তুই কি কোলগেটের অ্যাড this?
ওটা কি হচ্ছে?
সবাই জানে তুই কোলগেট দিয়ে দাঁত মাজি।
এই দেখ, চোখে জল পড়ছে কেন?
ও চোখে ঠান্ডা লেগেছে। হাত দাও, হাত দাও, দে দে মেরে কো হাত দে।
দাও তো হাত দাও তো, নে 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 নে, কত হাত লাগবে নে, আমার বলে দাও কত হাত লাগবে নে।
ওমা তুমি হাত দিচ্ছ? দাঁত ও দাঁড়াও দাঁড়াও।
আমার ও যখনই এরকম দাঁত দেখায় না, ওর মা কি ভয় পায়। একদিন ওর মা রে কামড়ে দিয়েছিল, সেই থেকে ওর মা হেভি ভয় পায়। কিন্তু আমি ভয় পাই না, কারণ আমি জানি ও কামড়াবে না।
মার মার
মা মা, তুই কেন করছিস এরকম আমার বডি? ওই দেখো মামা, তুমি আবার হাত দিয়ে বাড়ি পাচ্ছিলে, ভাবছে কি লাগে যদি আদর করে দিচ্ছে।
মার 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 মার
তোজো মেলেছে।
কান্না কর, কান্না কর, বলে দাও, বলে দাও, কান্না কর, কান্না
যা তুই, তুই যখন আমাকে আদর করলি না, বিস্কুটও পাবি না, যা।
কান্না কর, কান্না কর। দে একটু দে,
অত হ্যাং নোচাপনা আমার সাথে না, যাও তুমি তোমার বাড়ি যাও, বাড়ি যাও।
প্লাস্টিকটা খুলে। এ আমার বাড়িতে রয়েছি আমি,
এটা মাসিমণির বাড়ি, এটা তোমার বাড়ি না। বিয়ে দেবো তারপরে তোমার বাড়ি হবে, যাও জামাই খুঁজে নিয়ে এসো, যাও
তাহলে এটা আমার বাড়ি, তুই নিয়ে আয় আগে খাবো, তাহলে আগে তুই যা।
যাও। না আমি তো বিস্কিটের লোভা না।
তাহলে খাচ্ছিস কেন? বিস্কুটের লোভ না তা?
হ্যাঁ, এটা তো ব্রেকফাস্টে কি খাবো? ও তো দুধ বিস্কিট টিস্কিট সব খেয়ে বসে আছে, আমি তো কিছু খাইনি। 12টা বাজে এখন, হেভি ব্রেকফাস্ট করলে আমি লাঞ্চ করবো কখন?
ওই কোথায় মশা খেয়েছে, কোথায় মশা কামড়াচ্ছে
ঠিক হয়েছে, কাকুতে মশা কামড়ে দিচ্ছে, ঠিক হয়েছে।
দেখি দেখি দেখি, আমার কাছে, আমার কাছে ওর গায়ে ফেলছে। কোথায়? ওই দেখ মশাটা, ওই দেখ, দেখ, উড়ে গেল বাবা রে, উড়ে গেল। তোর পেটে কামড়াচ্ছিল, কি পেয়েছে এখানটায়?
তোর মা তো তোকে মশার থেকে বাঁচাতে পারলো না, উল্টে তোকে একটা চড় মেরে নিল। ছি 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 ছি, তোকে মারলো তোজো, তোকে মারলো
গুন্ডু গুন্ডু বাচ্চা, গুন্ডু গুন্ডু বাচ্চা, গুন্ডু গুন্ডু বাচ্চা। আমার মা কখনো মায় না, আমার মা কখনো মায় না, আমাকে অর্ডার করে বলো তো। হ্যাঁ
তোজো। ডাক্তার কাকুর কাছে কবে এবি? সুই ফুটাতে পোদে দেবে এখানে একখানা সুই এরকম করে। বাবা, বাবাই একবারই কেঁদেছিল, আর সেইবার ফুলে গেছিল। মনে আছে তোর ছোটবেলার কথা?
একটু দে বিকু, দে বিকু দে, বেশি বেশি কথা বলিস না।
ওই ভিক্ষু খাবি এরকম করে এই জায়গাটা ফোলা, এই জায়গাটা, এই জায়গাটা কর, কামড়াবি, কামড়া কামড়া, কামড়াতে শিখে নি দুষ্টু পড়ি। হুম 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 হুম, হাত দে।
পিপি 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 পিপি।
ঠান্ডা পড়েছে নাকি রে বাবা? তোমাদের বাড়িতে কত ঠান্ডা পড়েছে?
বাবার লোম মনে হচ্ছে এগুলো পড়ে গেছে,
হ্যাঁ পড়বে, কালকে স্নান করেছে না, আর লোম, হ্যাঁ লোমগুলো তো এরকম লাল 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 হয়ে গেছে।
অনেক পড়ে গেছে মনে হয়। এই দেখো মশা।
তো যাও, এই যে বাসন টাসনগুলো মেজে ফেলো, যাও। সকাল থেকে অনেক খাতা কাপড়ের মধ্যে থেকেছো, এবার যাও। আমি এই যে চাটা খেয়ে কাপটা দেবো, সেটাও মেজে ফেলে নে, ঠিক আছে? বলবে না দেখাচ্ছি তোরে কে বাসন আছে। মিট্টি মিট্টি, এটা মিট্টি শোনা, মিট্টি শোনা। হুম।